হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো সকাল থেকে আমি তেমনভাবে কোনো ভিডিও দিইনি। আমার শরীরটা হঠাৎ হঠাৎ এত খারাপ হয়ে যাচ্ছে, মানে ঠান্ডা আমি সহ্য করতে পারছি না, মানে কথা বলার অবস্থাতেই নেই। দুদিন ধরে শরীরটা খুবই খারাপ, জ্বর আসছে রাতে করে। তো যাই হোক, তাও চেষ্টা করছি যতটুকু পারি তোমাদের সঙ্গে মানে ভিডিও দেওয়ার। তো আশা করছি তোমরা সব ভিডিও দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবে। তো যাই হোক, যেমন শরীরটাও খারাপ তেমন মনটাও খারাপ, তার কারণ বড়দিন তো এসে গেছে, খুবই আনন্দের বিষয় একটা। তো একদিক দিয়ে খুবই আনন্দ হচ্ছে, আর একদিক দিয়ে খুব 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 মন খারাপ, সেটা ভাষায় প্রকাশ করতে পারছি না। এই কারণে দু বছর হয়ে গেল আমি বাড়িতে যেতে পারিনি ক্রিসমাসের সময়, এবং আমি যাইও নি। দু বছর হয়ে যাবে এই ডিসেম্বর, মানে পুরো দু বছর পাকা আমি বাড়িতে যেতে পারছি না, তার জন্য মনটা খুব খারাপ। মা বাবার সঙ্গে অনেক দিন হলো দেখা হয়নি। সব সন্তানই চেষ্টা করে মা বাবার সঙ্গে বারবার দেখা করতে, এবং মা বাবাও অনেক আশা করে সন্তান কবে আসবে, কিন্তু কিছু করার নেই। আমাকে আমার সন্তানের জন্য আমার মা তার সন্তানের সঙ্গে দেখা করতে পারছে না এরকম, কেন কি আমার মেয়ের এখন পড়াশোনার একটু চাপ, যেহেতু ক্লাস টেনে পড়ে, পরীক্ষা চলছে, বাইশ তারিখেও পরীক্ষা আছে এবং দু তারিখেও পরীক্ষা আছে, তার জন্য বাড়িতে যেতে পারছি না বলে মনটা খুব খুবই খারাপ। তো যাই হোক, খাওয়া দাওয়া তো সব হয়ে গেছে, মেয়েকে টিউশনিতে ছেড়ে এলাম। আর আজকে না আমার ভাইদের আসার কথা ছিল মুম্বাই থেকে, চার ভাইয়ের আসার কথা ছিল, তার জন্য দুদিন ধরে খুব তোড়জোড় হচ্ছিলো, কিন্তু হঠাৎ করে ওরা আসেনি। তবে ওরা আসবে, দুদিন পরে হয়তো আসবে। তো যাই হোক, আরেক ভাই এসছে আজকে, দাদার বন্ধুর কেউ রিলেটিভ হবে, তার মুম্বাইতে একটা প্রোগ্রাম আছে, তো থাকার জায়গা নেই বলে আমাদের বাড়িতেই এসছে, হঠাৎ এসছে আর কি। তো আমি তখন রান্না বসিয়ে দিয়েছি, দাদাভাই বললো এরকম একজন আসবে খাবে, তার জন্য রান্না করো। তো সত্যি কথা বলতে বন্ধুরা, আজকে না বাড়িতে তেমনভাবে কিছুই ছিল না। আমার এতটা খারাপ লাগছিলো যে আগে কেন বলোনি, দাদাভাইয়ের উপর খুব রাগ হচ্ছিলো যে কেউ আসলে তাকে একটু ভালো করে না খেতে দিতে পারলে না আমার খুব খুব কষ্ট হয়। আমি অতিথি খুব ভালোবাসি, তবে যদি আমাকে বলে আসে তাহলে আমি বেশি খুশি হই, তাহলে আমি ঠিক মতন সব কিছু জোগাড়জাতি করতে পারি। তো যাই হোক, আমাদের মতনই আমি রান্না করছিলাম, ডাল, উচ্ছে ভাজা আর মাছের ঝোল করেছিলাম। বড় রুই মাছ ছিল, পেঁপে আলুতে ঝোল করেছিলাম। আর এবার দাদাভাইকে বললাম যে কিছু তো নিয়ে আসো, বললো ঠিক আছে আমি নিয়ে আসছি। আমি জানি হয়তো চিকেন আনবে, তার জন্য দেখো আমি সব কিছু রেডি করে রেখেছি। চিকেন তো নিয়ে আসেনি, কি এনেছে তোমাদেরকে দেখাই। এই দেখো, এক বস্তা মুড়ি, হ্যাঁ এক বস্তা মুড়ি নিয়ে এসছে। এখানে বাদাম ভাজা, ছোলা ভাজা, নীলবুট ভাজা, এটাও বাদাম ভাজা, এইগুলো নিয়ে বাড়িতে এসছে। কিছু আর বলার নেই, কি বলবো বলুন বন্ধুরা। চিকেন তো এলো না, এলো এই মুড়ির বস্তা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।